Hello family, good morning and welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো আমি আজকে আবারও চলে এলাম আপনাদের সামনে একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ব্লগ ভিডিওটি আমি এখন থেকে শুরু করছি। তো এখন অনেকটাই সকাল, তো আমার আজকে কোনো কাজই করা হয়নি। তো আমি আগে কাজগুলো করে নিই, তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন প্রতিদিনের মতো আমার আজকের জার্নিটাও শুরু হয়ে গেছে। আর আমি এর আগেও বলেছি আপনাদের যে আমার মা সকালে উঠে মাঠে চলে যায়, তো মা কিছু কিছু কাজ করে রেখে যায় আর আমাকেও কিছু কিছু করতে হয়। তো আমি যেগুলো সম্ভব সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আর আমার কিন্তু একা হাতেই ক্যামেরাটা ধরে ভিডিও বানাতে হয় আর একাই কাজ করতে হয়, তো ওই জন্য সব কিছু আমি শেয়ার করতে পারি না। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমি মাছ কিনে নিয়ে এসেছি। তো আমি এই মাছটা রাস্তার থেকে নিয়ে এসেছি, আমাদের এদিকে একটা কাকু আসে মাছ নিয়ে, ওনার কাছ থেকে নিয়ে এসেছি। তো এগুলো কী মাছ বলে আমি ঠিক বলতে পারছি না, সবাই বলে চারা পোনা হয়তো, কি বাটা মাছ আমি জানি না, যাই হোক। তো আমি এগুলো এখন কেটে নিচ্ছি। তো এগুলোই আজকে আমাদের রান্না হবে, আমিই রান্নাটা করব। তো আমি মাছগুলো কেটে ধুয়ে নেব। তো বন্ধুরা আমার মাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন মাছটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর মাছ কিন্তু খুব ভালো করেই ধুতে হয়, তাহলে মাছের টেস্টটা পাওয়া যায় বেশি। তো মাছটা খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওই দিক দিয়ে আমার একটা বৌদি কথা বলছে, তো বৌদির সঙ্গে আমি একটু কথা বলছি। বৌদি জিজ্ঞাসা করছিল আজকে আমার ক্লাস আছে কি না। তো আমি মাছটা কেটে ধুয়ে নিয়েছি খুব ভালো করে, দেখতেই পাচ্ছেন। আর আমি এখন রান্নাটা বসিয়ে দিয়েছি। আর মাছগুলো ছেড়ে দিলাম তেলে, ভেজে নেব মাছটা। তো আমার মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। তো আমি মাছটা এবার তুলে নেব। তো মাছটা তুলে আমি ওই তেলেই সবজিটা বসিয়ে দেব। তো বন্ধুরা আমি রান্নাটা করে নিই, আর আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো আমি রান্নাটা করে তারপরে স্নান করে ফ্রেশ হয়ে কাজগুলো করে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলছি ক্লাসে যাওয়ার সময়। তো ততক্ষণ আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
বন্ধুরা, আমার সকালে সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন রেডি হয়ে গেছি আমার ক্লাসে যাওয়ার জন্য। তো আমি এখন রাস্তায় চলে যাব অটো ধরতে। তো রাস্তা থেকে অটো ধরে তারপরে ক্লাসে যাবো। আমার যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগবে। আমার 12টা থেকে ক্লাস আর প্রায় 11:30 বাজতে চললো। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে।
তো বন্ধুরা, আমি এখন চলে যাচ্ছি রাস্তায় অটো ধরার জন্য। আর আমাদের বাড়িটা রাস্তার পাশেই, খুব একটা ভেতরে না, দেখেই বুঝতে পারছেন একটু সময় লাগলো আমার রাস্তায় আসতে। তো অটো এখনও আসেনি আর আমি দাঁড়িয়ে আছি রাস্তার ধারে। তো দেখি কখন আসে অটোটা। তো বন্ধুরা, আমি অটোয় উঠে পড়েছি আর আমি চলে যাচ্ছি ক্লাসে। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে। তো আমি ক্লাসে গিয়ে তারপরে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, আমি ক্লাসে পৌঁছে গেছি। তো আমার অনেকটাই লেট হয়ে গেছে ক্লাসে আসতে। তো আমি বাইরে বসে আছি, আমার ক্লাসটা শুরু হয়ে গেছে। তো আমার সেকেন্ড ক্লাসটা ধরতে হবে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি ক্লাস থেকে বেরিয়ে তারপর কথা বলছি।
তো বন্ধুরা, আমার কম্পিউটার ক্লাস শেষ আর প্রচুর খিদে পেয়ে গেছে। কালকে রাত থেকে কিছুই খাইনি আমি। আজকে সকালবেলা তাড়াতাড়ি রান্না করে চলে এসেছি, কিছুই খাওয়া হয়নি। তো আমি এখন চলে যাচ্ছি এই রেস্টুরেন্টে একটু কিছু খেতে। তো খেয়ে তারপরে আমি বাড়িতে ফিরবো। তো আপনার সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। পুরো ফাঁকা বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কেউই নেই এখানে, আমি একাই চলে এসেছি। হয়তো একটু পরে আমার একটা বান্ধবী আসতে পারে, ওই জন্য ভাবলাম একটু খেয়ে আসি কিছু। তো প্রচুর খিদে পেয়ে গেছে আর কালকে রাত্রেবেলা থেকে আমি কিছুই খাইনি, ওই জন্য তো চলে এলাম। তো আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে, আর আমি কী কী অর্ডার করেছি সেটা আমি একটু পরেই আপনাদেরকে দেখাচ্ছি। তো ঠিক আছে। তো বন্ধুরা, আমার অর্ডার চলে এসছে। এখানে আমি ফ্রাইড রাইস আর চিলি চিকেন অর্ডার করেছিলাম, এটা চলে এসছে, এই যে দেখুন। আর আমি ললিপপ অর্ডার করেছি, সেটা এখনও আসেনি। তো আমি এবার খাওয়া শুরু করে দিই, প্রচুর খিদে পেয়ে গেছে আর সামনে খাবার দেখলে এমনিই থাকা যায় না। তো আমি এবার খাওয়া শুরু করে দিচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
তো বন্ধুরা, আমি এখন খাওয়া শুরু করে দিচ্ছি। তো হ্যাঁ, আর আমার বান্ধবী কিন্তু চলে এসছে, আর ও কিন্তু অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে ওই সাইডে। তো ও যেহেতু ক্যামেরার সামনে আসবে না বলেছে, ওই জন্য ওই সাইডে বসে আছে, আমার পাশে বসেনি। আর খাবারটা না প্রচণ্ড ঝাল ছিল, যেহেতু চিলি চিকেন, তো চিলি চিকেন একটু ঝাল ঝালই ভালো লাগে, বাট আমি একটু ঝাল কমই খাই। খাবারটা যে খুব ভালো ছিল বলবো না, কিন্তু আবার খুব খারাপও ছিল না, ঠিকঠাক। তো এখন খিদের সময়, যেটাই পেয়েছি সামনে সেটাই অমৃত মনে হচ্ছে। আর আমার বান্ধবী আমাকে বলছে একটু আস্তে খা, একটু আস্তে খা, অনেকক্ষণ থেকেই বলছে। তো আমি কিন্তু ওর সঙ্গেই কথা বলছি। ওকে আমি অনেকবার বলেছি একটু বন্ধুদের সামনে এসে হাই তো বল, কিন্তু ও কিছুতেই আসছে না সামনে। আমি কোনো না কোনো দিন ওকে ঠিক দেখাবো আপনাদেরকে, তো এখন আমি দেখাতে পারছি না। কেউ যদি না চায় তাকে জোর করে নিয়ে আসতে নেই ক্যামেরার সামনে। তো আমার রাইস খাওয়া কমপ্লিট, তো আমি আর খাবো না রাইস। আর আমার বান্ধবী এখনও খাচ্ছে, তো আমি আবার ললিপপটা টেস্ট করব। তো ললিপপটা চলে এসছে, আর ললিপপের সাইজটা একটু দেখুন কত বড় বড়, আমার জীবনের প্রথম দেখা এত বড় সাইজের ললিপপ। তো খেতে কিন্তু খুব একটা বাজে ছিল না, রাইসের তুলনায় ললিপপটা বেশ ভালো ছিল খেতে। তো বন্ধুরা, এতটা কিন্তু আমি খেতে পারবো না, অবশ্যই আমার বান্ধবীর সঙ্গে আমি শেয়ার করে খাবো। তো বন্ধুরা, আমি ললিপপটা খেয়ে নিয়ে আপনারা দেখতে থাকুন সঙ্গে থেকে, তো আমি তারপরে আপনাদের সঙ্গে কথা বলছি। তো বন্ধুরা, খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছেন প্লেট পুরো খালি, কিছু কিছু রেখে দিয়েছি, আর সম্ভব হলো না খাওয়া।
তো গাইস, আমাদের খাওয়া দাওয়া শেষ, আর আমার বান্ধবী তো আগেই বেরিয়ে যাচ্ছে, ক্যামেরার সামনে আসবে না বলে আমি বলেছিলাম ওকে নিয়ে আসবো। তো আমি আবার বিলটা পেমেন্ট করে তারপরে আমিও বাড়ি চলে যাব। তো বাড়ি গিয়ে তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, কথা হচ্ছে। তো আপনারা প্লিজ দেখতে থাকুন সঙ্গে থেকে।
তো বন্ধুরা, আমরা রেস্টুরেন্ট থেকে বেরিয়ে এখন এখানটায় চলে এসেছি। এটা আমার বান্ধবীদের বাড়ির পাশে একটা জায়গা। ও আমাকে বললো জায়গাটা খুব সুন্দর, এখানে আসতে। তো ওর সঙ্গে চলে এলাম। আর ও এখন আমার ক্যামেরাম্যান হিসাবে কাজ করছে, যেহেতু ও ক্যামেরার সামনে আসবে না বলেই দিয়েছে, তো কোনো কথাও বলছে না, আমাকে আমার আঙুল দিয়ে দেখাচ্ছে চুপ চুপ। তো বন্ধুরা দেখুন জায়গাটা কত সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। ভাবছি এরপরে আরো একবার আসবো এখানে। আজকে কিছুটা টাইম ছিল বলে চলে এলাম। তো আপনারাও দেখুন কত সুন্দর জায়গা। তা বন্ধুরা, আমরা এতক্ষণ এখানটায় ছিলাম আর কিছু রিলস ভিডিও বানিয়েছি। আর এখন বাড়ি যাওয়ার সময় হয়ে গেছে, বিকাল হয়ে গেছে। তো আপনাদের জায়গাটা কেমন লাগলো প্লিজ কমেন্ট বক্সে জানাবেন। তো আমার তো খুবই ভালো লেগেছে। তো আমি এখন বাড়িতে চলে যাচ্ছি। তো বাড়িতে যাওয়ার পরে আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন। তো দেখা হচ্ছে বাড়ি গিয়ে। তো বন্ধুরা, আমি কিছুক্ষণ আগেই চলে এসেছি বাড়িতে, আর আমি ফ্রেশ হয়ে নিয়েছি, আর কিছু কাজ ছিল সেগুলো আমি করে নিয়েছি। তো এখন সন্ধে হয়ে গেছে, আমি এখন যাব চা করতে আর সন্ধ্যে টিফিনটা করতে। তো আমি জানি না টিফিনে কি বানাবো। তো আজকে ভিডিওটি অনেকটাই বড় হয়ে গেছে, এই ভিডিওটি আমি আর বেশি বড় করবো না, এই ভিডিওটি আমি এখানেই শেষ করব। তো আমার এই ব্লগ ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট দিয়ে আমার এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগ ভিডিও বা অন্য কোনো ভিডিওতে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।